গরম পড়তেই খড়দহ ও টিটাগড় পুরসভার অনেকেই ডায়রিয়ায় আক্রান্ত হয়েছিলেন। পাঁচই মে সেই খবর সম্প্রচার করেছিল NKTV Bangla. তারপরেই নড়েচড়ে বসে প্রশাসন। উত্তর চব্বিশ পরগনা জেলার উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক চিকিৎসক সুপর্ণা চট্টোপাধ্যায় ও assistant director public health Raghubesh মজুমদারের নেতৃত্বে ছয় সদস্যের প্রতিনিধি দল পরিদর্শন করল খড়দহ ও টিটাগড় পুরসভার আক্রান্ত এলাকা। টিটাগড় পুরসভায় বৈঠক করেন জেলা স্বাস্থ্য দপ্তরের কর্তারা।
আমরা এসেছি, কতজন ভর্তি আছে, কি ব্যাপারে ভর্তি হয়েছে, তাদের চিকিৎসা কেমন হচ্ছে, এবং এই যে পাড়ার মধ্যে ঢুকলাম, এদের জলের ড্রেনেজ সিস্টেমটা কেমন, কোনো পাইপ লিক হয়েছে কিনা, বা কী জলটা খায় এবং সেই জলটা খেলে কীভাবে খেতে হবে।
বর্তমানে টিটাগড়ের পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে বলে জানিয়েছেন টিটাগড় পুরসভার স্বাস্থ্য বিভাগের পুর পারিষদ।
আমাদের এখন টিটাগড় পুরোপুরি কন্ট্রোল, আর নতুন করে কোনো কেস সেভাবে জমা পড়ছে না। ওনারাও ভিজিট করেছেন, বলরাম হাসপাতালে গেছিলেন, ডিস্ট্রিক্ট থেকে স্টেট থেকে সিএমওইচরাও এসেছিলেন, আমিও গেছিলাম। সেক্ষেত্রে দাঁড়িয়ে এখন আমাদের টিটাগড় থেকে ট্রেনটা একেবারেই কম, আর পুরোটাই মোটামুটি একটা কন্ট্রোলের মধ্যে এসেছে।
জল থেকে নয়, অতিরিক্ত গরমে খাবার থেকেই ডায়রিয়া ছড়িয়েছিল বলছে খড়দা পুরসভা। কাউন্সিলর অনিমেষ মজুমদারের দাবি, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে।
মোটামুটি আমাদের এখানকার জল নিয়ে কারোর কোনো অভিযোগ নেই। দু একজনের গরমকালে খাবার থেকেই হয়েছে বলে আমার মনে হচ্ছে। তাই যাই হোক, বলরামে তারা আছেন, একজন আছেন বলরামে আর একজন আছেন আমাদের বেলেঘাটায়। এই এর ছাড়া আর কারোর সেরকম বিপজ্জনক পরিস্থিতি কিছু হয়নি। পৌরসভা সচেষ্ট রয়েছেন।
স্বাস্থ্য দপ্তরের কর্তারা আক্রান্ত এলাকায় গিয়ে মানুষকে সচেতন করার কাজও সেরেছেন। প্রবল গরমে কি ধরনের স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে সে বিষয়েও পরামর্শ দিয়েছেন মানুষকে। পাশাপাশি এলাকা সাফসুতরা রাখার পরামর্শ দিয়েছেন। উত্তর চব্বিশ পরগনার খড়দা থেকে মিন্টু চক্রবর্তীর রিপোর্ট, NKTV Bangla.